ক্ষেত থেকে আখ নিয়ে আসলাম, পাকিস্তানের টাটকা তাজা আখ। বিস্তার করে বসে খাবো, কারণ শীতকাল তাই। তো শীতের মধ্যে এই যে টাটকা কাঁচা আখ দেখো, আমি তিনটা আখ আনছিলাম। এটা বড় আখ অবশ্য, এটা আমি ছোট ছোট করে নিছি, পিস করে নিছি। আমাদের পাশের ক্ষেতের একটা আঙ্কেলের আখ, ওখান থেকে পাইরে আনছি এই আখগুলো, মানে নিছি আর কি। এখন আমি এটা খাবো, যদিও আমি আখ ছিলতে আমার খুব কষ্ট হয়, বাট আমার খেতে মন চাচ্ছিল আজকে। আমি যখন ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছিলাম তো ওই আঙ্কেলের ক্ষেত ছিল আখের, তা আমি এখান থেকে দুইটা আখ নিছি। আরও নিতে বলতেছিল, বাট এতগুলো আখ কে খাবে, দেখি একটু খাইয়া পারি কিনা। বিসমিল্লাহ। বাবা, এ আমার দ্বারা সম্ভবই না, না মুশকিল আছে, ছেড়ে দেবে না। মুখে কেটে গেছে। আরে ভাই তো হাসবেন, কিন্তু এটা ছিল অনেক কষ্ট। আমার বর ছিলে ছিলে দেয়, আমি খাই, আমি তো খাইতে পারি না ছিলে। আল্লাহ আমার দাঁত দিয়েছে, কিন্তু দাঁতের মধ্যে পাওয়ার দেয়নি, দাঁতে এত পাওয়ার নেই। আল্লাহ, আগে ছিলে খাইতে পারতাম, আমার আম্মু ছিলে যেত, আমিও ছিলেছি আগে অনেক, এখন পারতেছি না। পাকিস্তানে আসার পরের থেকে আখ আর আমার কিনা লাগে নাই, সব আখের ক্ষেত আমার পাশে। আমার আপন মামা শ্বশুরের ক্ষেত পাশে, যখন মন চায় মন চাইলে নিয়ে আসে। এখানে তো কেউ খায়ও না, এখানে বেশিরভাগ জুস খায় আখের দোকানে জুস পাওয়া যায়, জুস খায়। আখ তো এনে কেনাই লাগে না। আমি তো পাকিস্তানে আখ কিনে নিই, ইচ্ছা মন চাইলে গেলাম ক্ষেতের থেকে নিয়ে আসলাম। আমাদের এই পাশে ক্ষেত, বাসা থেকে দুইটা বাসা পড়ে। তো হুম পাকিস্তানে আখ বারো মাস হবে খেতে, কারণ এখানে প্রচুর চিনি হয় তো বারো মাস আখ থাকে। আমার শ্বশুর যে, মামা শ্বশুরের কথা বলতেছি, উনি ওছাড়া প্রতিবেশী অনেকের আছে আখের ক্ষেত। তো কি করে ওরা আসলে এই যখন আখ বড় হয়ে যায় না, চিনির যে মিল আছে ওই মিল ওনাদের কাছে কন্ট্যাক্টে দিয়ে দেয়, ওরা নিয়ে নেয়, মানে ওরা পুরো ঠেকাতে নিয়ে নেয়, নিয়ে তারা ওই ক্ষেত দেখে সে অনুযায়ী রেট দিয়ে দেয়, ক্ষেতের থেকেই বিক্রি হয়ে যায়। চিনিওয়ালা যে মিলগুলো ওরা নিয়ে নেয় মিল থেকে, মানে ক্ষেত থেকে নিয়ে নেয়, ক্ষেত পুরো নিয়ে নেয়। হুম, ভালোই লাগে, মিষ্টি তো, মজা লাগছে।
বাট এইটুক খাইতে পারবো, এরপরে গিটে গিয়ে সমস্যা হয়ে যাবে, গিটে গিয়ে আর খাওয়া যাবে না, এইটুক খাইতে পারবো। এটা কিন্তু মোটা, এটা লাস্টে রাখতে এটা বেশি মোটা, প্রচুর মিষ্টি, কিন্তু আমি ছেলতে পারতেছি না, আমি সেলার জন্য খাইতে পারতেছি না। কালকে রাত্রে দুই পিস ছিল। এখানকার আখ কখন আপনারা পানসে পাবেন না, প্রচুর মিষ্টি পাকিস্তানের আখ। বলে না মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আমার দৌড়ে এই পর্যন্ত, এরপরে আর নাই। এখান থেকে চেলা যায়, এখান থেকে চিনতে পারছি, এই আর পারবো না। বাবা, একটু কাটি ফেলতে হবে ছুরি দিয়ে, দেন খাইতে পারবে, এটা খাওয়া যাবে না, এখান থেকে খাওয়া যাবে না। দেন এনতে ফেলবো, যেহেতু গিট গিট বাজে যাবে হয়তো রেখে দেবো, এটা ইয়ে করবো না। গিট বেঁধে গেছে, এটুকু আর নাই, শেষ। এখন এখান থেকে খাবো, এটুকু এখন এখন খাইতে পারবো না। এখন এখানে যে গিরা চলে আসছে আখের, আর খাওয়া যাবে না। টেকনিক। আরে বাবা, দাঁতের অবস্থা টাইট হয়ে যাচ্ছে। আহা, ওরে বাবা, আমার দাঁত কি ভাই, আমার এখানে আমার দাঁতের পাশে যে মাংস, মাংস চলে যাচ্ছে। আহা হা হা, ওই হয় হেভি জিনিস, হেভি জিনিস। হ্যাঁ হয় হ্যাঁ, এটা একটা নরম ছিল, তো উঠে গেছে দেখো, এটা নরম ছিল বলে দেখো।
এই বসে বসে ছোট করলাম ছুরি দিয়ে, এরকম বড় ছিল। এই দুটো খাইতে পারবো না, এই দুটো পরে যদি কেউ সিরে মিলে দেয় খাইতে পারবো, নাহলে খাবো না। এই দেখেন একের একের বাংলাদেশে বলে না মানুষ একের হয়েছে একের। ওরে বাবা, দাঁত না থাকলে বোঝা যায়। হুম ভাই ভাই, এটা গেট, এটা সবসময় ফেলাই দেবেন, এটা কেউ খাবেন না, এটা আমি ফেলাই দিচ্ছি। গেট খাওয়া ভালো না, আমি ছোটবেলা থেকে শিখেছি, আমি খাই কিনা মানে জানি না, তবে খাওয়া ভালো না, খাবেন না কখনো। আখ খাওয়ার চেষ্টা করবেন। আমি আখ খাই, আপনারা ভালো থাকেন। কে কে নিজে নিজে দাঁত আখ ছিলতে পারেন না কমেন্ট করে জানাবেন।